মাঝে মধ্যে আপনাদের গালি খেতে আমার অনেক ভালো লাগে।
আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আমার একজন লাকি আপুর সাথে।
আমি ফুলটা কিনছি না, আমি ওকে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা দিয়েছি।
ওনার বাড়ি হলো নোয়াখালীতে, উনি হলো একজন ফ্রান্স প্রবাসী।
কিন্তু আপনাদেরকে যখন কইছি আমি 100 টাকা দিছি, আমি জানতাম যে মুখ দিয়ে আপনারা আমারে।
উনি কি মিথ্যা কথা বলছে, ওনার মিথ্যা কথা শুনে আমার শরীরটা সকাল থেকে
এটা দেখছেন,
এটা কি রে?
জ্বলতে আছে যে আমি এই ভিডিও কীভাবে জবাব দেবো।
এটা ওই যে ইয়া,
আমার স্ক্রিনে যে ভিডিওটা
একবারে মেয়ে না।
না না, ওই যে ওই মাথায়, ওই মাথায়।
আছে আপনারা ভিডিওটা দেখেন।
ওই মাথায় পাওয়া যাবে?
আমার এক ভাইয়ের
হ্যাঁ, ওই যে আপুরা যে বিদেশে যায় বছরে, তারপর একটা
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে রাস্তার ওই মাথায় পাওয়া যাবে না?
কোনো এক্সট্রা কোনো 1 টাকাও দেওয়া হয় না। আর লাকি আপা কি বলছে যে আমি ওই মেয়েটাকে ভালো একটা অ্যামাউন্ট
চিনেন?
ভালো করে তো বোঝা যায় না।
দিছি।
বোঝা যায় না?
আপা মিথ্যা কথাগুলো
এই যে, এই যে,
সেটা বলেন, সত্য কথাটা বলেন, মিথ্যা কথা বলা তো লজ্জা।
হুম, ওরা দেখছেন?
আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটা আছে ভিডিওটা
এই যে আছে তো, হ্যাঁ।
দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই আমাদের লাকি আপা কতটা প্রতারণা লোক কিংবা কতটা ইয়ার লোক, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে উনি কতটা প্রতারণায় গার্মেন্টসে ঢুকে ফেলছে যে উনি মিথ্যা কথা বলে।
কই? কে? ওকে, তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসো।
তো আপা, কয়লা ধুলে কখনো ময়লা যায় না, কয়লা ধুলে কখনো ময়লা যায় না, ঠিক আছে?
ফুল আছে তো? কই বেলি ফুল? কই বেলি ফুল নিয়ে আসো। তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে জানো?
আপনি দীর্ঘ 8 বছর ফ্রান্সে ছিলেন, আমি
হ্যাঁ,
জানি না।
একজন সৌদি আরব প্রবাসী হয়ে আপনার ভিডিওটা আমি আমার স্ক্রিনে উঠাইলাম।
না না, আমি তুলি নাই। এক আপু তোমার থেকে ফুল কিনে নিছিল, তুমি 20 টাকা বেশি চাইছো, মনে আছে?
আপনি একটা সাধারণ ফুল
কালকা,
কালকে এটা?
বিক্রেতা
কালকা নাহলে পরশু।
পরশু, পরশু, কালকে না।
বিক্রি করে, সেই মেয়েটাকে আপনি কি 200 টাকা বেশি দিতে পারেন না, কিংবা 100 টাকা বেশি দিতে পারেন না?
উনি তোমার থেকে কত টাকার ফুল নিছে? এই যে উনি
আপনার কাছে 20টা টাকা বেশি
100 টাকা।
100 টাকার কয়টা ফুল নিছে?
চাইছে, আপনার হাতে সেই টাকাটা উঠে নাই।
পাঁচটা।
5টা।
আপনার গাড়ির ভিতরে
উনি কি তোমার বাড়তি কোনো টাকা দিছে পরে?
না,
হ্যাঁ, উনি বলছে তোমার নাকি
চার পাঁচজন লোকের কাছে মেলা বাড়ি,
আমি 20 টাকা
খুশি করে গেছে।
ঠিক আছে? আপনি যে পাবলিককে আপনি বোঝেন, তাই না?
চাইছিলাম, দেন আমি পাঁচটা ফুল 150 টাকা বিক্রি চাইছিলাম।
আচ্ছা,
পাবলিক বুঝে গেছে যে আপনি কোন ধরনের মানুষ, আপনার মনের মানসিকতা কি,
পাঁচটা ফুল 150 টাকা চাইছিলাম।
হুম,
ঠিক আছে?
উনি বলছে পাঁচটা 100 টাকা দিব, দিবা?
আপনি কি বলছেন, ওই মেয়েটা আপনি ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছেন,
আমি কি না আন্টি দিব না। পরে সিঙ্গেল ছাইরা দিছে, পরে আমি দিছি পাঁচটা 100
পরে
ভালো একটা
টাকা।
উনি 4টা ফুল 100 টাকা দিয়ে নিছে না?
অ্যামাউন্ট দিচ্ছেন, কিন্তু লাস্টে সেই মেয়ে কি বলছে
চারটা না পাঁচটা। পরে আমি
5টা নিছে,
জানেন ভিডিওতে,
চাইছিলাম 20 টাকা, পরে দেয় নাই।
20 টাকা দেয় নাই।
আমাকে কোনো এক্সট্রা কোনো টাকা দেওয়া হয় না, আমার আরও
না
আচ্ছা, তো উনি কিন্তু ভিডিওতে বলছেন, পরে আবার বলছেন যে তোমাকে পরে খুশি করে গেছে, তার
150 টাকা চাইছে, আমার 100 টাকা দিচ্ছে।
না,
মানে খুশি করে নাই?
লাস্টে আমি 20টা টাকা চাইছি, আমার সেই 20 টাকাও
হ্যাঁ,
আমি 20 টাকা চাইছিলাম কিন্তু দেয় নাই।
দেয় না। তো আপনি কি বলছেন, ভালো একটা
পরে আর আসছে?
না,
অ্যামাউন্ট দিচ্ছেন তাকে।
তুমি সর্বোচ্চ একটা ফুল কত টাকা দিয়ে বিক্রি করছো?
হ্যাঁ, আপনি যে ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছেন না, সে আমি শুনছি
ওনার জায়গায় আমি 30 টাকা চাইছিলাম, উনি কইছে
হ্যাঁ,
বসুন্ধরাতে সে আপনার সেই ভালো একটা অ্যামাউন্ট দিয়ে বাড়ি করতেছে, বুঝছেন?
20 টাকা করে দিব। আমি আন্টি আর 20 টাকা দিয়েন, পাঁচটা নিছে। পরে আমি কই 20 টাকা দিয়েন, উনি দেয় নাই।
আপনাকে দাওয়াত দিছে, আপনার দাওয়াত দিলে বাড়ি কমপ্লিট হওয়ার পরে আপনার ওই বাড়িতে দারোয়ান হিসেবে রাখছে, মনে আছে?
পরে আমি আন্টি 20 টাকা দেন, দেয় নাই। পরে ছাইরা দিছে, পরে আমি কই নেন পাঁচটা। পরে পাঁচটা হাত দিয়া নিছে, পরে আমি দিছি, পরে 100 টাকা দিয়ে গেছে।
আমি শুনছি আর কি, এরকম কিছু আর কি, বাকিটা জানি না।
দিয়ে গেছে। আচ্ছা, এরপরে আর আসেন না উনি?
না,
তো আপনি যে ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছেন, মোটামুটি কয় ফ্লোরের বাড়ি করা যাবে মোটামুটি
আচ্ছা ঠিক আছে, যাক। এখন আমি বলতেছি, তুমি কতদিন থেকে ফুল বিক্রি করো?
অনেক দিন ধরে।
একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই।
তুমি জীবনে সর্বোচ্চ একটা ফুল কত টাকা বিক্রি করছো?
আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন
জীবনে 500 টাকা বিক্রি করছি।
একটা একটা?
আমি একজন সৌদি আরব
হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করছো?
প্রবাসী, যেন এই ভিডিওটা লাকি আপুর সামনে
কে দিছে?
অনেকজনের।
যায়, তখন সে বুঝতে পারবে যে আসলে কি উনি একটা মিথ্যা কথা বলছে।
দিয়ে যায় না? আজকে যদি একটা ফুল 1000 টাকা দিয়ে নি, হ্যাঁ বিক্রি করবা? হ্যাঁ, ধরো,
আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন এই মিথ্যাবাদীর কথা কিভাবে
ঠিক আছে।
হ্যাঁ।
ধরে ফেললাম আপনি।
এখানে কয়টা ফুল আছে দেখো তো?
ভিডিওটা দেখতে।
খুশি হয়ে 500 দেয়, 200 দেয়, 300 দেয়, 1000ও দেয়।
যারা মিথ্যা কথা বলে তাদের সবসময় মিথ্যা, তাতে বিজনেসই মিথ্যা।
অনেক ম্যাডামেরা ভালোই।
আপনি যে
হয়তো
13টা আছে।
এত বছর যে ফেসবুক প্ল্যাটফর্মে যে অনলাইনে যে আপনি সম্মান
13টা? 13টা এটা আমার থেকে কত করে নিবা?
20 টাকা।
হ্যাঁ,
20 টাকা।
যোগাইছেন, সে এক মান সম্মান যাইতে এক মিনিটও লাগে না।
20 টাকা।
আপনি একটা মিথ্যা কথায় আর একটা সাধারণ ফুল
কত করে দিব আমি বলেন, আপনি বলেন।
20 টাকার যেটা ন্যায্য দাম চাইছে সেটাই আপনি, তার বেশি যায় না।
বিক্রেতা ইয়াতে আপনি মান সম্মান ডুবে
হ্যাঁ,
260 টাকা
মিশে দেন।
260 টাকা।
ন্যায্য দাম, হ্যাঁ ন্যায্য দাম যেটা চাইছে সেটাই আপনি দিবেন।
পুরো অনলাইনে চলতেছে, সোশ্যাল মিডিয়া পুরো
আচ্ছা
আর আপনি যদি খুশি হইয়া যদি কন না আমি খুশি হইয়া 10 টাকা বেশি দিলাম,
দেখতেছে আপনার মিথ্যা কথা। তো আসলে যারা অল্প পানির মাছ
আচ্ছা, 260 টাকা না?
এটা তাই নি।
বেশি পানিতে যায় না, তখন একটু বেশি করে লাফায়, বুঝছেন?
10 টাকা আছে। আচ্ছা আচ্ছা, দাঁড়াও,
তো আমাদের লাকি আপার সিস্টেম হলো এরকম।
আছে বাংতি আছে, দাঁড়াও।
হ্যাঁ স্যার এই নিয়ে যাবেন।
এটা হলো 260 ফুলে, ঠিক আছে?
কম পানির মাছ ছিল আগে, কম পানিতে আসলে আগে, এখন বেশি
দাও আমাকে একটা ফুল দাও, একটা ফুল দাও।
এটা তোমার
পানিতে আসলে এই কারণে একটু
হ্যাঁ,
এটা তো
লাফালাফি করতেছে।
এটা তোমার জন্য। হ্যাঁ,
হ্যাঁ
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই
আরে এটা তুমি কিছু কিনে নিও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই তো খুশি হয়ে গেছি।
আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ, খুশি হয়েছ?
এটাতে আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এটাতে আমরা তীব্র নিন্দা জানাই। কেননা উনি একজন ফ্রান্স প্রবাসী হইয়া 8 বছর পরে দেশে আসছে, 8 বছর 8 বছর পরে দেশে আসছে। উনি দেশে এসে একটা ফুল বিক্রেতা শাহবাগে তাকে 20টা টাকা বেশি দিতে পারে নাই। তার মানে কি জানেন? ওনার কলজা হইলো পুঁটি মাছের মতো, পুঁটি মাছের কলজা আছে না, কলিজা, পুঁটি মাছের কলিজার মতো। আমরা একজন সৌদি আরব।